হরে কৃষ্ণ। আজ 24শে বৈশাখ 1432 এবং 8ই মে 2025 বৃহস্পতিবার একাদশী মোহিনী। আজ আমি ভাগবতম পাঠ করছি এই মোহিনী একাদশীর দিনে। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ নবম অধ্যায় ধ্রুব মহারাজের গৃহে প্রত্যাবর্তনের শ্লোক 17, 18, 19, 20, 21 ও 22। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে আমার দণ্ডবত কোটি কোটি প্রণাম জানাই। আপনাদের কাছে আমার একটি আবেদন, আপনারা যে যেখান থেকে আমার এই ভাগবতম পাঠের অডিও শ্রবণ করছেন, শ্রবণ পরিশেষে আপনারা আমার এই ভাগবতম পাঠের চ্যানেল জীবনের পূর্ণতাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শ্লোক 17। সত্যাশীষ হি ভগবংস্তব পাদপদ্মমাশিস্তথানু ভজত পুরুষার্থমূর্তে অপ অপ হরে কৃষ্ণ অপ্যেবোমর্য ভগবান পরিপাতি দিনান বাশ্রেব বৎসকমনুগ্রহ কাতর হস্মন। অনুবাদ: হে ভগবান, হে পরমেশ্বর, আপনি সমস্ত আশীর্বাদের মূর্ত রূপ। তাই যিনি অন্য বাসনা, হরে কৃষ্ণ, তাই যিনি অন্য সমস্ত বাসনা রহিত হয়ে ভক্তিযুক্ত চিত্তে, হরে কৃষ্ণ, ভক্তিযুক্ত চিত্তে আপনার শ্রীপাদপদ্মের আরাধনা করেন, তার কাছে রাজপদ নিতান্ত নগণ্য হয়ে যায়।
আপনার শ্রীপাদ পদ্মের আরাধনা করার এমনই আশীর্বাদ। গাভী যেমন তার নবজাত বৎসকে দুগ্ধ দান করে এবং সমস্ত আক্রমণের ভয় থেকে রক্ষা করে পালন করে, আপনিও তেমন আপনার অহৈতুকী কৃপার প্রভাবে আমার মতো অজ্ঞান ভক্তকে পালন করুন। তাৎপর্য: ধ্রুব মহারাজ তার ভক্তির ত্রুটি সম্বন্ধে অবগত ছিলেন। শুদ্ধ ভক্তিতে কোনো রকম জড় বাসনা থাকে না এবং তা মনোধর্মী জ্ঞান অথবা সকাম কর্মের আবরণ থেকে মুক্ত। শুদ্ধ ভক্তিকে তাই বলা হয় অহৈতুকী। ধ্রুব মহারাজ বুঝতে পেরেছিলেন যে তিনি একটি উদ্দেশ্য নিয়ে তার পিতার রাজ্য লাভের আশায় ভক্তি যোগে ভগবানের আরাধনা করতে এসেছিলেন। এই প্রকার মিশ্র ভক্ত কখনো প্রত্যক্ষভাবে পরমেশ্বর ভগবানকে দর্শন করতে পারেন না। তাই তিনি ভগবানের অহৈতুকী কৃপার জন্য তার প্রতি গভীর কৃতজ্ঞতা অনুভব করেছিলেন। ভগবান এতই কৃপাময় যে তিনি অজ্ঞান এবং জড় কামনার দ্বারা উদ্বুদ্ধ ভক্তের বাসনাই কেবল পূর্ণ করেন না, অধিকন্তু তিনি এই প্রকার ভক্তকে সর্বতোভাবে রক্ষা করেন। ঠিক যেমন একটি গাভী তার নবজাত বৎসকে দুগ্ধদান করে। ভগবদ্ গীতায় বলা হয়েছে যে, যে ভক্ত সর্বদা ভগবানের সেবায় যুক্ত তাকে তিনি বুদ্ধি যোগদান করেন, যার ফলে তিনি অনায়াসে তার কাছে আসতে পারেন। ভক্তের পক্ষে ভগবত ভক্তি সম্পাদনে অত্যন্ত ঐকান্তিক হওয়া অবশ্য কর্তব্য। তাহলে তার নানা রকম ভুল ত্রুটি হলেও কৃষ্ণ তাকে পরিচালিত করে ধীরে ধীরে ভগবত ভক্তির সর্বোচ্চ স্তরে উন্নীত করেন। ধ্রুব মহারাজ এখানে ভগবানকে পুরুষার্থ মূর্তি বলে সম্বোধন করেছেন। সাধারণ পুরুষার্থ বলতে ধর্মের অনুশাসন পালন করা অথবা জড়জাগতিক বর লাভের জন্য ভগবানের পূজা করাকে বোঝায়। জড়জাগতিক বর লাভের জন্য প্রার্থনা করার উদ্দেশ্য হচ্ছে ইন্দ্রিয় তৃপ্তি সাধন। সব রকম প্রচেষ্টা করা সত্ত্বেও কেউ যখন তার ইন্দ্রিয় তৃপ্তি সাধনে নিরাশ হয়, তখন সে জড় জগতের বন্ধন থেকে মুক্তি লাভের বাসনা করে। এই সমস্ত কার্যকলাপকে বলা হয় পুরুষার্থ। কিন্তু প্রকৃতপক্ষে জীবনের পরম লক্ষ্য হচ্ছে পরমেশ্বর ভগবানকে জানা। তাকে বলা হয় পঞ্চম পুরুষার্থ বা জীবনের চরম লক্ষ্য। শ্রীচৈতন্য মহাপ্রভু তাই আমাদের শিক্ষা দিয়েছেন, পরমেশ্বর ভগবানের কাছে ধন সম্পদ, নাম যশ অথবা সুন্দরী স্ত্রী লাভের বর প্রার্থনা করা উচিত নয়।
নিরন্তর পরমেশ্বর ভগবানের সেবা লাভের জন্য প্রার্থনা করা উচিত। ধ্রুব মহারাজ তার জড়জাগতিক লাভের বাসনা সম্বন্ধে অবগত হয়ে ভগবানের কাছে প্রার্থনা করেছেন, তিনি যেন তাকে রক্ষা করেন, যাতে তিনি জড়জাগতিক কামনা বাসনার প্রভাবে ভগবত ভক্তির মার্গ থেকে কখনো বিচ্যুত না হন। ইতি শ্লোক 17, শ্লোক 18। মৈত্রেয় উবাচ অথাভীষ্টুত এবং বৈ সৎসংকল্পেন ধীমতা ভৃত্তানুরক্ত ভগবান প্রতিনন্দোদমো ব্রবীত। অনুবাদ: মহর্ষি মৈত্রেয় বলেছিলেন, হে বিদুর, সদ্বাসনায় পূর্ণ অন্তঃকরণ সমন্বিত ধ্রুব মহারাজ যখন তার প্রার্থনা শেষ করলেন, তখন ভক্তবৎসল ভগবান তাকে অভিনন্দন জানিয়ে এই কথাগুলি বলেছিলেন। ইতি শ্লোক 18, শ্লোক 19। শ্রী ভগবানুবাচ বেদাহং তে ববশিতং হৃদি রাজন্য বালক তৎপ্রজ হরে কৃষ্ণ তৎপ্রযচ্ছামি ভদ্রং তে দুরাপমপি সুব্রত। অনুবাদ: পরমেশ্বর ভগবান বললেন, হে রাজপুত্র ধ্রুব, তুমি পবিত্র ব্রত পালন করেছ এবং আমি তোমার অন্তরের বাসনা সম্বন্ধে অবগত। যদিও তোমার অভিলাষ অত্যন্ত উচ্চ এবং পূর্ণ করা অত্যন্ত কঠিন, তা সত্ত্বেও আমি তোমার সেই বাসনা পূর্ণ করব। তোমার সর্বতোভাবে মঙ্গল হোক। তাৎপর্য: ভগবান তার ভক্তদের প্রতি এতই কৃপাময় যে তিনি তৎক্ষণাৎ ধ্রুব মহারাজকে বলেছিলেন, তোমার সর্বতোভাবে মঙ্গল হোক। প্রকৃতপক্ষে ধ্রুব মহারাজ অন্তরে অত্যন্ত ভয়ভীত ছিলেন, কেননা তিনি জড়জাগতিক লাভের আশায় ভগবত ভক্তি সম্পাদন করেছিলেন এবং তা তার ভগবত প্রেম লাভের পথে প্রতিবন্ধক হয়েছিল। ভগবদ্গীতায় 2.44 বলা হয়েছে, ভোগৈশ্বর্য প্রসক্তানাম, যারা জড় সুখ ভোগের প্রতি আসক্ত তারা ভগবত ভক্তির প্রতি আকৃষ্ট হতে পারে না। ধ্রুব মহারাজ এমন একটি রাজ্য লাভের আকাঙ্ক্ষা করেছিলেন যা ব্রহ্মলোক থেকেও উত্তম। সেই কথা সত্য, এটি ক্ষত্রিয়ের একটি স্বাভাবিক বাসনা। তিনি তখন ছিলেন মাত্র 5 বছর বয়স্ক একটি বালক এবং তার শিশু সুলভ চপলতায় তিনি এমন একটি রাজ্য লাভের কামনা করেছিলেন যা তার পিতার পিতামহের অথবা প্রপিতামহের রাজ্য থেকেও অনেক গুণ শ্রেষ্ঠ।
তার পিতা উত্তানপাদ ছিলেন মনুর পুত্র এবং মনু ছিলেন ব্রহ্মার পুত্র। ধ্রুব মহারাজ তার এই সমস্ত মহান পূর্বপুরুষদের অতিক্রম করতে চেয়েছিলেন। ধ্রুব মহারাজের শিশু সুলভ উচ্চাকাঙ্ক্ষা সম্বন্ধে ভগবান অবগত ছিলেন, কিন্তু ধ্রুব মহারাজকে ব্রহ্মার থেকেও উন্নত পদ প্রদান করা কি করে সম্ভব? ভগবান ধ্রুব মহারাজকে আশ্বাস দিয়েছিলেন যে তিনি ভগবত প্রেম থেকে বঞ্চিত হবেন না। ধ্রুব মহারাজ যে শিশু সুলভ উচ্চাকাঙ্ক্ষার ফলে জড়জাগতিক বাসনা পোষণ করেছিলেন এবং সেই সঙ্গে একজন মহান ভক্ত হওয়ার শুদ্ধ অভিলাষ করেছিলেন, সেই সম্বন্ধে চিন্তা না করতে তিনি আশ্বাস দিয়েছিলেন। সাধারণত ভগবান তার শুদ্ধ ভক্তকে জড়জাগতিক ঐশ্বর্য দান করেন না, শুদ্ধ ভক্ত চাইলেও তিনি তা দান করেন না, কিন্তু ধ্রুব মহারাজের ক্ষেত্রে তিনি তা করেননি। ভগবান জানতেন যে তিনি ছিলেন এমনই একজন মহান ভক্ত যিনি জড় ঐশ্বর্য লাভ করা সত্ত্বেও ভগবত প্রেমে, হরে কৃষ্ণ, ভগবত প্রেম থেকে বিচলিত হবেন না। এই দৃষ্টান্তটির মাধ্যমে বোঝা যায় যে অত্যন্ত যোগ্য ভক্ত জড় সুখভোগের সুযোগ সুবিধা সত্ত্বেও ভগবানের প্রেমময়ী ভক্তি সম্পাদন করেন। এটি অবশ্য ধ্রুব মহারাজের জন্য একটি বিশেষ ব্যবস্থা। ইতি শ্লোক 19, শ্লোক 20 ও 21। না নৈরধিষ্ঠিতং ভদ্র যদ্ভ্রাজিষ্ণু ধ্রুবক্ষিতি যত্র গ্রহোর্খতারাণং, হরে কৃষ্ণ, গ্রহোর্খতারাণং জ্যোতিষাং চক্রমাহিতম মেঢ্যাং গোচক্রবৎস্তাশুনু পরস্তাৎ কল্পবাসীনাম ধর্মোহগ্নি কশ্যপ শুক্র মনু ও যে বনৌকশ চরন্তি দক্ষিণী কৃত্য ভ্রমন্ত যথ শতারকা। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, হে ধ্রুব, আমি তোমাকে ধ্রুবলোক নামক এক উজ্জ্বল গ্রহ প্রদান করব, যার অস্তিত্ব কল্পান্তে প্রলয়ের পরেও অক্ষুণ্ণ থাকবে। সমস্ত সৌরমণ্ডল, গ্রহ এবং নক্ষত্ররাজি পরিবেষ্টিত সেই লোকে এখনো পর্যন্ত কেউ আধিপত্য করেনি। নভোমণ্ডলে সমস্ত জ্যোতিষ্ক সেই গ্রহকে প্রদক্ষিণ করে, ঠিক যেমন বলদ সমূহ শস্য মাড়াইয়ের সময় মেধিদণ্ডের চারপাশে প্রদক্ষিণ করে। ধর্ম, অগ্নি, কশ্যপ, শুক্র আদি মহর্ষিগণ অধ্যুষিত নক্ষত্ররাজি সেই ধ্রুব নক্ষত্রকে দক্ষিণে রেখে সতত প্রদক্ষিণ করে। তাৎপর্য: যদিও ধ্রুব নক্ষত্র ধ্রুব মহারাজ অধিকার করার পূর্বেও বিরাজমান ছিল, কিন্তু তার কোনো অধিষ্ঠাত্রী দেবতা ছিল না। ধ্রুবলোক হচ্ছে সমস্ত নক্ষত্ররাজি এবং সৌরমণ্ডলের কেন্দ্র। কারণ বলদ যেমন শস্য মাড়াইয়ের সময় মেধিদণ্ডের চারপাশে পরিভ্রমণ করে, তারা সকলেই ঠিক তেমনিভাবে ধ্রুবলোককে প্রদক্ষিণ করে। ধ্রুব মহারাজ সমস্ত লোকের মধ্যে সর্বশ্রেষ্ঠ স্থান আকাঙ্ক্ষা করেছিলেন এবং যদিও তা ছিল তার শিশু সুলভ প্রার্থনা, তবুও ভগবান তার সেই আবেদনে সন্তুষ্ট হয়েছিলেন। একটি শিশু তার পিতার কাছে এমন কোনো বস্তু চাইতে পারে যা তিনি পূর্বে কাউকে দেননি, তবুও তার সন্তানের প্রতি স্নেহবশত পিতা তাকে তা দিতে পারেন। তেমনি এই অনুপম ধ্রুবলোকটি ভগবান ধ্রুব মহারাজকে দান করেছিলেন। এই গ্রহটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে সমগ্র ব্রহ্মাণ্ড লয় হয়ে যাওয়ার পরেও এই গ্রহটি বর্তমান থাকে। এমনকি ব্রহ্মার দিনান্তে যে প্রলয় হয় তখনও তার অস্তিত্ব অক্ষুণ্ণ থাকে। প্রলয় দুই প্রকার, একটি হচ্ছে ব্রহ্মার রাত্রিতে এবং অন্যটি ব্রহ্মার জীবনান্তে। ব্রহ্মার আয়ু শেষ হয়ে গেলে বিশিষ্ট কয়েকজন ব্যক্তি ভগবদ্ধামে ফিরে যান। ধ্রুব মহারাজ তাদের মধ্যে একজন। ভগবান ধ্রুব মহারাজকে আশ্বাস দিয়েছিলেন যে ব্রহ্মাণ্ডের আংশিক প্রলয়ের পরেও তিনি থাকবেন। এইভাবে পূর্ণ প্রলয়ের পর ধ্রুব মহারাজ চিদাকাশে চিন্ময় বৈকুণ্ঠ লোকে ফিরে যাবেন। এই সম্পর্কে শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর তার টীকায় লিখেছেন যে ধ্রুবলোক হচ্ছে শ্বেতদ্বীপ, মথুরা অথবা দ্বারকার মতো একটি লোক। এইগুলি হচ্ছে ভগবত ধামের শাশ্বত লোক, যার বর্ণনা ভগবদ গীতায় করা হয়েছে। তদ্দাম পরমম, এবং বেদে বলা হয়েছে ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় পরস্তাৎ কল্প বাসীনাম শব্দগুলির অর্থ হচ্ছে প্রলয়ের পর যে সমস্ত স্থান বিনষ্ট হয়ে যায় তার অতীত, অর্থাৎ বৈকুণ্ঠ লোক। পক্ষান্তরে বলা যায় যে ধ্রুব মহারাজ যে বৈকুণ্ঠ লোকে উন্নীত হবেন, হরে কৃষ্ণ, উন্নীত হবেন, সেই সম্বন্ধে পরমেশ্বর ভগবান আশ্বাস দিয়েছিলেন। ইতি শ্লোক 21, শ্লোক 22। প্রস্থিতে তু বনং পিত্রা দত্তা গাং ধর্ম সংশ্রয় ষট ত্রিংশদর্শ সাহস্রং রক্ষিতা ব্যাহতেন্দ্রিয়। অনুবাদ, তোমার হরে কৃষ্ণ, যখন তোমার পিতা তোমার হস্তে রাজ্যভার সমর্পণ করে বনে গমন করবেন, তখন তুমি 36,000 বছর ধরে অপ্রতিহতভাবে সমগ্র পৃথিবী শাসন করবে। তোমার সমস্ত ইন্দ্রিয় এখনকার মতোই শক্তিশালী থাকবে, তুমি কখনো বৃদ্ধ হবে না। তাৎপর্য, সত্যযুগে মানুষ সাধারণত 1,00,000 বছর জীবিত থাকতেন, তাই ধ্রুব মহারাজের পক্ষে 36,000 বছর ধরে রাজ্য শাসন করা নিশ্চয়ই সম্ভব ছিল। ইতি শ্লোক 22। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরিণম নারায়ণ। হরে কৃষ্ণ।